48 ঘন্টা পরে জীবনকৃষ্ণ সাহার ফের আজকে স্বাস্থ্য পরীক্ষা। আজকে তাকে আর কিছুক্ষণের মধ্যেই বের করা হবে মেডিকেল পরীক্ষা নিরীক্ষা করানোর জন্য। জীবনকৃষ্ণ সাহার শিক্ষক নিয়োগ দুর্নীতিতে তার নাম জড়িয়েছে, ইডি রাতে গ্রেপ্তার হন তিনি। 48 ঘন্টা অন্তর তার স্বাস্থ্য পরীক্ষা হওয়ার নির্দেশ দিয়েছিল আদালত, সেইভাবেই আজকে আবারও জীবনকৃষ্ণ সাহাকে নিয়ে যাওয়া হবে স্বাস্থ্য পরীক্ষা করানোর জন্য। এই সমস্ত খবরের দিকে আমাদের নজর তো থাকবেই, তবে সময় এখন পলাশের কাছে যাব। পলাশ, তোমার কাছে আজকে খবরের কি আপডেট রয়েছে?
একদম কৃষ্ণনগরে যে ছাত্রী খুন হয়েছে লীনা, সে ছাত্রী খুনের দুদিন পার হয়ে গেলেও এখনো পর্যন্ত কিন্তু যে মূল অভিযুক্ত কাঁচরাপাড়া থেকে এসে দিনে দুপুরে শুট আউট করে গেল, সেই অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। অথচ গতকাল এই মেয়েটির ময়না তদন্তের পর তার কিন্তু যে দাহ প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন যে রাজ্যে নারীরা কবে সুরক্ষিত হবে? এই ধরনের খবর দিনভর দেখতে থাকবো। আমি এখন চলে যাব সরাসরি আমাদের আরেক প্রতিনিধি কিংশুকের কাছে। কিংশুক, তোমার ওখানে কি আছে একটু আপডেটটা জানাও।
তৃণমূলের ব্লক সভাপতি ঘোষণা হওয়ার পরেই গোষ্ঠী কোন্দল চরমে কোচবিহারের। প্রাক্তন ব্লক সভাপতির বাড়ি ভাঙচুর আর অভিযোগের তীর সদ্য সদ্য হওয়া ব্লক সভাপতির দিকে। এই সমস্ত খবর নিয়ে সারাদিন থাকবো, তবে এখন চলে যাব তুলিকার কাছে। তুলিকা, তোমার কাছে কি খবর রয়েছে?
দুর্গাপুজোর অনুদান হিসেবে গত বছর পর্যন্ত ক্লাবগুলো কি হিসেব দিয়েছে বা সেই সংক্রান্ত বিষয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট রাজ্যের কাছে হলফনামা তলব করেছে। আজকেই সেই হলফনামা দেওয়ার দিন। এখন এটাই দেখার বিষয় যে রাজ্য সরকার সেই হলফনামা কলকাতা হাইকোর্টে দেয় কিনা। এই সমস্ত খবরের আপডেট নিয়ে আমরা ফিরে আসছি ছোট্ট একটা বিরতির পর। আপনারা দেখতে থাকুন republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।